হ্যালো গাইস, আমি পিঙ্কি, তোমাদের স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে। আমার আগে একটি চ্যানেল ছিল, কিন্তু সেটাও আমি হারিয়ে ফেলেছি কোনো রকমভাবে। এক বছরের চ্যানেল, তাই অনেকটাই কষ্ট হচ্ছিল হারিয়ে ফেলে। তবুও আবার নতুন করে সব কিছু শুরু করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাবো বলে। তোমরা এই চ্যানেলে আমাকে বেশি সাপোর্ট করো, আমি এইটুকুই চাই। তাই আবারও থেমে না থেকে সব প্রথম থেকে স্টার্ট করছি, তোমরা আমার পাশে থেকো। আজকে আমি আঁকছি একটি মেয়ের ছবি, তোমরা গেস্ট করো যে এটা কার ছবি। আমি জানি তোমরা বেশিরভাগ মানুষই একে চেনো, ইনি হলেন একজন স্টার, তো নামটা গেস্ট করো। প্রথমে এই ড্রয়িংটা কমপ্লিট করে আমি আমার স্কেচগুলো আরম্ভ করে দিয়েছিলাম। জানি না কতটা পারফেক্ট করতে পেরেছি, তবুও একটু চেষ্টা করেছি। তোমরা অবশ্যই জানিও যে কেমন লেগেছে তোমাদের এই ছবি আঁকাটি। এছাড়াও আমার নতুন চ্যানেলে আরও ভিডিও আপলোড করা হবে, তোমরা এসব না মিস করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। লাইক কমেন্ট করতেও ভুলো না কিন্তু। বাই।